হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সোমবার, রাত এখন নটা। কাল আমাদের এখানে জগদ্ধাত্রীর পূজা, তো আগের দিন আমরা সবাই মিলে চলে আসলাম ঠাকুর আনতে। আজকের মহাষষ্ঠী আর কাল সপ্তমী। আমাদের এখানে চার দিন পূজা হয়, তো পাঁচ দিনের মাথায় মা বিসর্জন হয়। তো সবাই মিলে চলে আসলাম, পিসি, বৌদি, বোন, আমি, তো আমরা চারজনে এসেছিলাম ঠাকুর আনতে। আর আজকে দেখো কত মানুষজনের ভিড় হয়েছে, তো তার মধ্যে গরমও প্রচণ্ড পড়েছিল। আর সেই একই জায়গায় আমরা জগদ্ধাত্রী ঠাকুর আনতে আসলাম। তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে এই একই জায়গায় আমরা জগদ্ধাত্রী ঠাকুর আনতে আসবো, তো এখানে আমরা কালী ঠাকুরও আনতে এসেছিলাম। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকো। তারপরে দেখো এখন মায়ের বরণ হচ্ছে, তারপর মাকে মণ্ডপে নিয়ে যাওয়া হবে। আর এই যে দেখো মা চণ্ডীমার মন্দিরের কাছে চলে এসেছি। তো এখানে দেখো দুটো সখী ঠাকুরকে মা চণ্ডীমার সামনে রাখা হয়েছে, তো এটা আমাদের এখানকার নিয়ম। তো তারপরে দেখো এদিকে ঠাকুরকে এখন গাড়িতে তোলা হচ্ছে, তারপরে মণ্ডপে নিয়ে যাওয়া হবে। আর এদিকে দেখো প্যান্ডেলে চলে এসেছি। তো এবছরের প্যান্ডেলটা দেখো কতটা সুন্দর হয়েছে, দারুণ লাগছিল প্যান্ডেলটা, আর কালারটাও খুব সুন্দর হয়েছে। আর এদিকে দেখো মাকে মণ্ডপে নিয়ে আসা হয়ে গেছে, তো এখানে এখন বসানো হচ্ছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা সবাইকে।